এ মুর্শিদা, মুর্শিদা, এ আসো বাড়ি। বেল বাজে 13টা, এখন ওরে দেই না, টাকরা টুকরা কাছে উগে, এ থাকলে বাইরে দিই, তুই নেই, আরে টাকরা মোর যায়।
কেডা আয়, সাত সকালবেলায় ডাহাডাহি করে আয়?
এই সাত সকালবেলায় এটা কি তুই ওর মাবুদ, এ হাতত বুঝাইয়া কি শুরু করছো? কি করছো কি? এটা লই আইছো বেটা, রোজা রমজানের দিন মানুষ খুইয়ে লইবা। আরে আল্লাহ, এই ল্যাংটা ল্যাংটা বেটা।
এ তো সমস্যা কি? দুপুরে গেলে ডাহাডাহি করো কা?
হ্যাঁ, তুই দুয়ারে গেলে ডাহাডাহি করমু না, বেল করে ঘুমে গুনে ওঠো, তুই ফজরের নামাজ পড়ছো?
এ তুই কি পাগল হইছিস? দুপুরে গেলে মানে ফজর নামাজ পড়ে?
ইয়া, কেমনটা লাগে এখন মেজাজ। হাত সামরা, তোরে কি আমি হেই দুয়ারের কথা কইছি? তোরে কইছি বেন্নের রাইতের কথা, বেন্নের রাইতে কি তুই ফজরের নামাজ পড়ছো?
উঠতে পারিনি আজ।
এইয়া বলে, এইয়া কেন না মেজাজটা গরম হয়? এখন তুই যা করছো করছো, তুই রোজা রাখছো মনে হয়?
না, মুই রোজা রাখতে পারি না।
এইয়া, এইয়া, কেন না ভালো লাগে কয়, এই জুতা দিয়ে পিটিয়ে গাছের আগায় উঠতেই চায় না। মেজাজটা কেন না গরম হয় এখন? বড়দের নাম তো আমরা একটা পোলা, এই ই রায় নাই, রোজা রায় নাই, নামাজ পড়ে না, কিছু নাই। এইয়া বেড়া, এইয়া।
থাম, থাম। তুই যে ডাহাডাহি করো, তুই কি রোজা রইছো?
মুই কাল সৈন্য রাইতে আর কি আলাপ পাই না।
এ ওরে, তুই যে তুই কও, মুই রোজা রই নাই, তুই রোজা রাও নাকি ক? মুই এখন সবার দ্বারা কম তুই রোজা রাও নাই। মুই আজ যাইতেছি, আজ সবার দ্বারা কম তুই রোজা রাও নাই।
এ ভাই, এ তুই তোর কোষ নে ভাই, তুই আর মুই তো এক মার পেটের আপন ভাইর মতন বেটা। তুই যদি আমার লগে এরকম করো, হয়, ল, তোর যা লাগে আমি এই তোর খাওয়ামু, তুই ভাই।